আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, ইউটিউবে GIF ফটো এডিট কীভাবে করবেন? অনেকে আছে এখনও যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউব চ্যানেল চালু করেছেন কিন্তু GIF ফটো এডিট করতে পারেন না। আজকে এই ভিডিওতে দেখাবো GIF ফটো কীভাবে তৈরি করা হয়। তো যে সকল ইউটিউবাররা নতুন ইউটিউব চ্যানেল চালু করেছেন, GIF ফটো এডিট করা কিংবা GIF ফটো পোস্ট করা এখনও পর্যন্ত জানেন না, তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগে দেখিয়ে নিই GIF ফটোটি কেমন দেখতে হয়। তো আমি আমার ইউটিউবটি ওপেন করে নিচ্ছি। ইউটিউবটি ওপেন করে নেওয়ার পরে ইউটিউবে যে এইরকম কোয়ালিটির যে চলিত ফটোগুলো হয় এটাকে GIF ফটো বলা হয়। তো GIF ফটোটি আপনি খুব শর্ট টাইমের মধ্যে কিভাবে বানাবেন, তো তার জন্য যেটি করতে হবে, প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে, যে অ্যাপ্লিকেশানের নাম হলো GIF maker. তো এখানে আপনি GIF maker লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে অনেক অ্যাপ্লিকেশান শো করবে। তো আপনি জাস্ট যে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবেন, GIF maker, GIF editor, এই যে অপশানটি, এটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনি যে ফটোটি GIF ফটো তৈরি করতে চান, সেটি আপনার ফটো হোক কিংবা allah নামের কোনো ফটো হোক কিংবা অন্য কোনো ফটো হোক, সেই ফটোটি আপনার গ্যালারিতে থাকতে হবে। তো জাস্ট আপনি চাইলে গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাই আমি গুগল থেকে একটি ফটো ডাউনলোড করে নিচ্ছি, allah ফটো। তো আমি দেখানোর জন্য জাস্ট এই ফটোটি ডাউনলোড করে নিলাম। এই ফটোটি তুলে নিলাম। তারপরে এখান থেকে একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হবে। তো এখান থেকে একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। আমি জাস্ট একটি ব্যাকগ্রাউন্ড এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিলাম। এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করে নিলাম। তো নেওয়ার পরে আপনি যে GIF maker যে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করেছেন সেই অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেওয়ার পর এখানে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে আপনি এটিকে ওপেন করে নেবেন। তারপরে এখানে অনেক অপশান শো করবে, GIF editor, image GIF, camera GIF, video GIF, এরকম বিভিন্ন ধরনের অপশান শো করবে। তো জাস্ট আপনি ইমেজ দিয়ে GIF তৈরি করবেন, তাই ইমেজ GIF যে অপশানটি এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে এখানে যে গ্যালারি শো করবে, আপনি যে ফটোটি GIF তৈরি করতে চান সেই ফটোটি কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো দুটো ফটো আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আমি জাস্ট দুটি ফটো এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে যে অনেক অপশান নিচে শো করবে, তো জাস্ট এটিকে কি করবেন, স্পিড করে দেবেন। তো আমি এখান থেকে এটিকে স্পিড করে দিলাম। তারপরে এর সাইজ সিলেক্ট করতে হবে। তো জাস্ট এদিকে আসবেন, এখানে আসার পরে এই অপশানের উপরে ক্লিক করে এর সাইজটি 1:1 রাখবেন। 1:1 রাখার পরে এখানে আপনি এটিকে প্লে করবেন। প্লে করে দেখবেন এটি GIF photo তৈরি হয়ে গেল। তো এরপরে আপনি এটিকে উপরে টিক মার্ক করে এটিকে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে কিছুক্ষণ process,
Free book the Galaxy S24 series and avail benefits up to rupees 26,999.
তো সেভ করে নেওয়ার পরে কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পরে এটিকে একটি অ্যাড আসবে, এটি আপনি কেটে দিবেন। তারপরে এটিকে চালাবেন, এটি GIF photo কিন্তু আমার অলরেডি সেভ হয়ে গেল গ্যালারিতে। তো তারপরে আপনি ইউটিউবে কিভাবে পোস্ট করবেন, সরাসরি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে এখানে যে মিডিলে যে পোস্টের অপশান আছে, এই পোস্ট অপশানের উপরে ক্লিক করে ক্রিয়েট এ পোস্ট অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেজের উপরে ক্লিক করবেন। তো তারপরে আপনি যে ফটোটি তৈরি করেছেন সেই ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে এখানে আপনি যা হোক একটি লিখে দেবেন। তো আমি একটি লিখে দিলাম, তারপরে পোস্টে ক্লিক করলাম। তো আমার এটি পোস্ট হয়ে গেল। কিছুক্ষণ লোডিং হচ্ছে, পোস্ট হয়ে গেল। পোস্ট হয়ে যাওয়ার পরে দেখুন আমার এই GIF photo কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে 4-5 মিনিটের মধ্যে কিন্তু আমি GIF photo তৈরি করে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা খুব সহজে GIF photo তৈরি করে নতুন ইউটিউবাররা অনেক সাবস্ক্রাইব পেতে পারেন। তো আমি এই GIF photo তৈরি করে খুব শর্ট টাইমের মধ্যে 3000 সাবস্ক্রাইব গেম করেছি। আপনারা চাইলে এই GIF photo তৈরি করে কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে অনেক সাবস্ক্রাইব পেতে পারেন। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও।